নিন্টু, নিন্টু তোমাকে ডাকছে। গড অফ the football, বারবার রিকোয়েস্ট করছি, তোমরা কিন্তু আসছো না টেন্টে, যে কোনো একজন এসো।
লেনিন সংঘ ভার্সেস শান্তি সংঘ, সাদা জার্সি পরে লেনিন সংঘ এবং
হ্যালো, আগামীকাল খেলা হবে দুবরাজপুর আশ্রম ফুটবল মাঠে। আগামীকাল বৈকাল তিনটার সময় খেলা হবে দুবরাজপুর আশ্রম ফুটবল মাঠে।
এই পাশের দলটা শান্তি সংঘ। প্রথম রাউন্ডে প্রথম খেলা শান্তি সংঘ ভার্সেস লেনিন সংঘ।
দুবরাজপুর পৌরসভার পরিচালনায় আগামীকাল খেলা হবে দুবরাজপুর আশ্রম ফুটবল মাঠে।
God of the football, Madhu Jibon, তোমরা যেখানে থাকো টেন্টে এসে দেখা করো। মধু জীবন,
সাত এক সাত ফিফা। আচ্ছা বেশ, ঠিক আছে। বলি কি বলছে কমিটির নিয়ম করেছে আমি শোনো। দড়ি যে বাঁধা আছে,
ডিসিসি কোন সদস্য বা অধিনায়ক মাঠে এসে থাকো, তাহলে টেন্টে এসে দেখা করো।
দড়ি বাঁধার যদি বল পেরিয়ে যায় একটা সুযোগ, তারপরে টাইব্রেকার।
তোমাদের এখনো সেট হয়নি ফুল,
বলছি যদি শর্ট মারি, যদি শর্ট মারি বা গোলের পায়ে লেগে যদি বেরিয়ে যায় তাহলে সেটা হবে না।
তাড়াতাড়ি করবে কিন্তু, কারণ আমাদের এখানে তোমাদের চতুর্থ খেলা আছে,
যদি আমরা শর্ট মারবে পায়ে লেগে যদি বেরিয়ে যায় সেটা হবে মেরে পায়ে করে।
ইচ্ছা ইচ্ছা, বুঝতে পারলে?
পঞ্চম খেলা আছে তোমাদের।
তাই সবাই শুনলে ব্যাপারটা? দড়ি যে বাঁধা আছে, যদি ইচ্ছাকৃত বল কেউ বার করে,
ক্লাবের সমস্ত সদস্য উদ্দেশ্যে বলছি,
ঠিক আছে তো,
তোমরা নিজে নিজের দায়িত্ব পালন করবে।
টাইব্রেকার, এটা কমিটির নিয়ম।
ক্লাবের সমস্ত সদস্যকে বলছি, মাঠে এসে নিজ নিজের দায়িত্ব পালন করবে।
আমাদের ক্লাবের সদস্যগণ মিলন বাউরি, রাহুল বাউরি, সঞ্জয় বাউরি, ছোট সঞ্জয়, দীপক বাউরি, দীপঙ্কর বাউরি, নিখিল বাউরি, মোটর বাউরি, গণেশ বাউরি, পরাণ বাউরি, লালটু বাউরি, রাজেশ বাউরি।
শান্তি সংঘ গণেশ দা।
হ্যালো, সমস্ত খেলোয়াড়দের কাছে জানানো যাইতেছে কমিটির একটা নতুন নিয়ম, যে দড়িটা বাঁধা আছে মাঠের চারদিকে, সেই দড়ি যদি ইচ্ছাকৃত কাউরির বলের বল মেরে ওভার হয়ে যায় তাহলে একটা সুযোগ, দ্বিতীয়টি টাইব্রেকার। দড়ি যে বাঁধা আছে সেই দড়িতে ইচ্ছাকৃত যদি বল ডাইরেক্ট সরাসরি বল বার করে দেয় তাহলে তাকে একটা সুযোগ দেওয়া হবে, দ্বিতীয় সুযোগে টাইব্রেকার। এটা কমিটির সিদ্ধান্ত এবং সেটা আমাকেও মানতে হচ্ছে।
যে সকল টিম এসেছেন আপনারা খেলতে, তাদের উদ্দেশ্যে খেলা শুরু হয়ে গেল। আপনারা নিজের নিজের মাল নিজের দায়িত্বে রাখবেন, কমিটি কোনো দায়ী হবে না। নিজের জিনিস নিজের দায়িত্বে রাখবেন। প্রত্যেক টিমকে অনুরোধ করছি আমরা। সত্যম বাউরি, কালো বাউরি, জিতেন বাউরি, বুদ্ধ বাউরি, মিলন বাউরি, মৃত্যুঞ্জয় বাউরি, অরুণ বাউরি, আমাদের ক্লাবের প্রচুর সদস্য, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা নিজে নিজের দায়িত্ব পালন করবেন।
গোল হওয়ার সুযোগ ছিল, গোল হলো না।
এই খেলা আপনাদের সকলের দায়িত্ব। প্রত্যেক সদস্যকে বলছি,
ও সৌরভ নাকি? ও ও জয় নাকি?
খুব সুন্দর খেলা, লেনিন সংঘ ও শান্তি সংঘের মধ্যে খেলা চলছে,
কবে এসেছিস তো? হ্যাঁ, আয় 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 আয়।
গোল হওয়ার সুযোগ ছিল।
হ্যাঁ হ্যাঁ, যা পারবি নিয়ে আসবি।
লেনিন সংঘ অসাধারণ গোলের সুযোগ পেয়েছিল।
আমি
সুন্দর খেলা চলছে।
হ্যাঁ মরে যা।
এবং উত্তম বাউরি, ঝন্টু বাউরি, বাবন বাউরি, অপর্ণা বাউরি, সমস্ত গুণদাত বাহিনী সমস্ত সদস্যের নাম আমরা ঘোষণা করলাম। প্রত্যেক সদস্যকে তৈরি থাকার জন্য অনুরোধ করব, কোনো রকমের গন্ডগোল করবেন না, সবাই সহযোগিতা করবেন ক্লাবকে। প্রত্যেক দর্শকের কাছে আমাদের অনুরোধ, আপনারা আনন্দ করুন, খেলা দেখুন, উপভোগ করুন, দেখুন, দেখান ও দেখার সুযোগ করে দেন। আজকের খেলার উদ্বোধন একটি বাজি ফাটকার মাধ্যমে আমরা উদ্বোধন করেছি। খুব সুন্দর আয়োজন, আয়োজক দাদারা খুব সুন্দর আয়োজন করেছেন, অসংখ্য ধন্যবাদ। লিন্টু বাগদি, লিন্টু বাগদি, তুমি যেখানে থেকো টেন্ট থেকে তোমাকে দেখা করতে বলছে তোমার টিমের দর্শক, তোমার টিমের সদস্যগণ। এর পরবর্তী খেলা দ্বিতীয় খেলা এসকেএস ভার্সেস প্রথম রাউন্ডে খেলা চলছে। প্রথম খেলা শান্তি সংঘ ভার্সেস লেনিন সংঘ এবং প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা এসকেএস বনাম goal of the football, gold of the football. প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা S K S versus gold of the football Maidan football. এবং তৃতীয় খেলা আসানসোল ভার্সেস রাইমা জেকে রাইমা। প্রথম রাউন্ডের তৃতীয় খেলা আসানসোল ভার্সেস জেকে রাইমা। হলুদ কার্ড। প্রথম রাউন্ডের চতুর্থ খেলা লেনিন সংঘ দশ নম্বর জার্সি যটা গোল করবে হারাধনের তরফ থেকে তটা একশো টাকা দেওয়া হবে।
গোলের সুযোগ ছিল কিন্তু গোল হলো না। ক্যান্সার ভ্যাকসিন আবিষ্কার করেছে।
লেনিন সংঘ ক্লাবের দশ নম্বর জার্সি যটা গোল করতে পারবে তটা হারাধনের পক্ষ থেকে একশো টাকা দেওয়া হবে। তটা একশো টাকা, দশটা গোলে এক হাজার টাকা, পাঁচটা গোলে পাঁচশো টাকা। তা ঠিক আছে, আজকে স্পন্সর দাদারা এসেছেন, খুব নামি দামি স্পন্সর দাদারা এসেছেন। আজকে প্লেয়ারদেরকে স্পন্সর করার জন্য অনেক স্পন্সর এসেছেন, তারা প্লেয়ারদেরকে ডিমান্ড রাখছেন। চমৎকার সুন্দর খেলা চলছে। আজকে খেলা উদ্যোক্তা মিলন বাউরি, সঞ্জয় বাউরি এবং রাহুল বাউরি, গণেশ বাউরি, খুব সুন্দর।
হলুদ কার্ড।
এবং যারা সহযোগিতা করছেন সমস্ত সদস্যগণ, তাদেরকে আমরা ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আরে একটা হলুদ পড়ে গেল না, তাতে টেনশন হয়ে গেল। এবার এটা ঘুরে খেলতে পারবে না কোনো মতে।
খুব সুন্দর খেলা চলছে।
খেলা যদি হবে না তা কি হয়, দুজনেই বুঝ করবে।
যে কিছু স্পন্সর করলেন প্লেয়ারকে, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এখানে পেন্সিল জমা করে দেবেন। আপনাদের যে যাকে পছন্দ যে গোল দেবে তাকে আমরা পেন্সিলটা দিয়ে দেবো, ইনস্ট্যান্টে দিয়ে দেবো, ঠিক আছে? ওকে, thank you. দশ নম্বর প্লেয়ার তোমার কাকা বলেছে গোল করবেন টাকা পাবে।
বাম নেই নাকি বলছিল।
লালন ভাত খেয়ে নাও।
খেলার ফলাফল জিরো, কোনো গোল হয়নি। Half time.
ভলেন্টিয়ারকে বলছি জল নিয়ে যাও মাঠে। আমাদের খেলা সরাসরি সম্প্রচার সম্প্রচার চলছে, আপনারা মোবাইলের মাধ্যমে দেখতে পাবেন।
আর একটু ফোন কর, আনছে রে পাঁচ ইঞ্চি তো।
দু নম্বর খেলা আজকে দ্বিতীয় প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা S K S বনাম goal of the football team. দুই টিমের ক্যাপ্টেনকে তৈরি থাকার জন্য অনুরোধ করছি। তো নিপুণ বাহারি, আমাদের সদস্য নিপুণ বাহারি, বাপু বাহারি, আমরা এক এক করে নাম ঘোষণা করছি। প্রচুর সদস্য, কার্তিক বাহারি আছেন, তরুণ বাহারি আছেন। প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা এসকেএস বনাম গোল অফ the football.
আপনি
আমাদের খেলা সরাসরি সম্প্রচার চলছে।
Bijoy zero seven
Bijoy zero আসছে না তো, বল বান্ড বল
দাদা বলা না, ইয়ে চলছে
লিখ, বিজয় জিরো লিখেছি তো,
বি হবে।
এই তো।
সুন্দর পরিবেশ, সুন্দর খেলা চলছে। লেনিন সংঘ এবং শান্তি সংঘ দুই টিম হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দারুণ খেলা।
হ্যাঁ হ্যাঁ থাকবো তো, থাকবে সারা হালকা ঢুক, হালকা ঢুক, কি হ্যাঁ তাহলে বল গোলের সুযোগ ছিল কিন্তু হলো না। এখন খেলা চলছে শান্তি সংঘ VS লেনিন সংঘ। পরে।
এখন খেলা চলছে লেনিন সংঘ ভার্সেস শান্তি সংঘ, কোনো স্কোর হয়নি এখনো পর্যন্ত। জমজমাট ম্যাচ চলছে, প্রথম ম্যাচ। স্কোর সুযোগ আছে, মিস হয়ে গেল। থাক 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 থাক, তুলো না, আমি থাক।
কুকুরগুলো বের করে দাও ভলেন্টিয়ার, ভলেন্টিয়ারদের বলছি মাঠে কুকুরগুলো বার করে দাও। সদস্যদের বলছি আমরা, তোমরা নিজে নিজের দায়িত্ব পালন করো। এই খেলায় সকালের দায়িত্ব আছে। ক্রীড়াদের উদ্দেশ্যে বলছি, আপনারা হাতে কোনো অঙ্গ অঙ্গ করে নামবেন না, মানে মালা মালা এসব নিয়ে কেউ নামবেন না।
ভালো। হ্যাঁ হ্যাঁ, পুরো লাইভটাই করবো এখন আপাতত,
সুন্দর একটা
পুরোটা এখন করবো ভাবছি লাইভ এখন।
গোল করার চান্স ছিল, সুযোগ ছিল, কিন্তু হলো না। লড়াই করো, অবশ্যই গোল পাবে। লড়াই করো, সংগ্রাম করো।
কোনখান থেকে হচ্ছে লাইভ?
ফুটবল মানে লড়াই, সংগ্রাম।
কোনখান থেকে হচ্ছে?
নিজের প্রতিভাকে তুলে ধরো, আপ্রাণ চেষ্টা করলে তোমার সফল হবে।
থাক, কোন মাঝে থেকে নেমেছিলাম। হ্যাঁ, বল আবার হালকা করে ওই সাইড এই সাইড ওই সাইড ঘুরে ঘুরে বেড়ায়।
সুন্দর
দর্শক দেখতে পাচ্ছ, প্রথম রাউন্ডে ভালোই দর্শক রয়েছে, এখন রাত থাকবে নাকি এটা একটা সম্ভাবনা।
চেষ্টাই সফল, সুন্দর খেলা।
চলো চলো, সুযোগ পেয়েছে আবার শান্তি সংঘ, দেখা যাক কি হয়।
গণেশের পায়ে বল,
খরনাসের পায়ে বল,
সুন্দর।
সেই খেলা
এর পরবর্তী খেলা S K S versus
গোল হলো না, গোল হয়নি।
God of the football.
হ্যাঁ, আট নম্বর জার্সি খরনাসে খেলছে।
এর পরবর্তী খেলা S K S versus God of the football. আর যারা এনটিপি জমা করে নাই, দয়া করে বলছি এনটিপি জমা করে দাও।
কর্নার শুট চলছে,
কমিটির ছেলেদের বলছি, যে সমস্ত কমিটির ছেলেরা আছে, বল বাইরে গেলে তাড়াতাড়ি বলটা আনার চেষ্টা করবে, সময় নষ্ট করবে না।
রকির পায়ে বল, রকি থেকে বিষ্ণু,
প্রত্যেক জনের একটা করে পারফরমেন্স আমরা দেখতে চাই।
বিষ্ণু থেকে বিষ্ণুর পায়ে রানিং বল, বল কন্ট্রোলে।
সবাই পারফরমেন্স দেখাও, নিজে নিজের পারফরমেন্স, এটা আমরা উপকৃত হতে চাই।
আচ্ছা ধন্যবাদ। আর সুযোগ আছে এখনো,
সুন্দর খেলা, দুর্দান্ত খেলা চলছে,
চলো বেশ হাত ছাড়া সুযোগ।
খুব সুন্দর বলটি নিয়ে গেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বলটি হলো না, রক্ষা করে দিয়েছে শান্তি সংঘ।
খেলা জমে উঠেছে একদম, খেলা জমে উঠেছে।
তারাও চেষ্টা করছে,
লেনিন সংঘ ভার্সেস শান্তি সংঘ, ভালোই খেলা চলছে।
সুন্দর খেলা।
কার্ড খেয়ে গেল একটা হলুদ কার্ড, লেনিন সংঘ দশ নাম্বার প্লেয়ার হলুদ কার্ড খেয়েছে।
হলুদ কার্ড দেখলেন দশ নম্বর, খুব সুন্দর খেলা।
বল
এর পরবর্তী খেলা দু টিমকে আমরা
আবার সুযোগ ছিল দুই টিমের।
তৈরি থাকার জন্য অনুরোধ করছি। প্রথম রাউন্ডের তৃতীয় খেলা আসানসোল, আসানসোল ও জেকে রায়বাগ, খুব সুন্দর সুন্দর টিম এখানে অংশ নিচ্ছেন।
শান্তি সংঘের পায়ে বল,
তারা বিভিন্ন জায়গায় খেলে থাকে, বড় বড় টিমে খেলে, বড় বড় ফুটবলে খেলে, বড় বড় মাঠে খেলে তারা।
সরি সরি লেনিন সংঘ, লেনিন সংঘ।
সেই সমস্ত প্লেয়াররা আমরা দেখতে পাবো আজকে এই সমাজ কল্যাণ সমিতির ময়দানে। মা বোনেরা খেলা দেখছে, প্রত্যেক ছেলেদের বলছি আপনারা মা বোনদের খেলা দেখার সুযোগ করে দেবেন। খুব সুন্দর খেলা। সেই রকম মিস করলো, আবার সে দশ নম্বর, আবার সে দশ নম্বর, বল তার গায়ে আছে, আবার পেয়ে গেল, বলটি তুলে নিয়েছেন।
গণেশ একটা ভালো সরে একটা হাত ছাড়া করে ফেললো। বল আছে, বল আছে, বল চলছে এখনো, জমজমাট ম্যাচ। চলো চলো, গোল স্কোরে সুমন, আর আবার ওইদিকে বল চেপেছে।
সুন্দর খেলা, বলটি আবার রক্ষা করেছে, আক্রমণ
খেলা জমে উঠেছে পুরোপুরি, খেলা জমে উঠেছে।
দুই থেকে আক্রমণ করছেন, খুব সুন্দর আক্রমণ, খুব বল,
চলো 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 চলো, দুদিকে আক্রমণ, খুব একটা ভালো আক্রমণ চলছে দুই টিমের মধ্যে।
চমৎকার খেলা। খেলা প্লান্টিকের মাধ্যমে সমাধান হবে এখন প্লান্টিক।
এর মধ্যে প্লান্টির মধ্যে দেখা যায়, প্লান্টির মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে। হ্যাঁ ভাই, এ।
এবং সঞ্জয় বাউরি সুন্দর তারা পরিচালনা করছেন, রাজেশ বাউরি, ধনঞ্জয় বাউরি। দ্বিতীয় খেলা দ্বিতীয় খেলা এসকেএস বনাম গড অফ the football. টিমের ক্যাপ্টেনকে চেঞ্জ করার জন্য অনুরোধ করছি। তৃতীয় খেলা আসানসোল ভার্সেস জেকে।
পিছিয়ে পিছিয়ে পিছিয়ে।
আর বিসিসি টিমের ক্যাপ্টেনকে বলছি, আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়নি, আপনি দয়া করে পেমেন্টটা করে যান, এনটিপি জমা করে যান, সম্পূর্ণ এনটিপি জমা করে যান।
শান্তি সংঘের ক্যাপ্টেন রকি,
অক্ষয় বেলেডাঙ্গা এই ক্যাপ্টেনকে ওই ক্যাপ্টেনকে বলছি, বেলেডাঙ্গা ক্যাপ্টেনকে বলছি, আপনি সম্পূর্ণ এনটিপি জমা করে যান।
শান্তি সংঘের ক্যাপ্টেন রকি, লেনিন সংঘের ক্যাপ্টেন আসছে দিক থেকে। বিজয় বিজয় সুরেশ বিজয় বিজয় সুরেশ।
এবং উজ্জ্বল সংঘ ক্যাপ্টেনকে বলছি, আপনারা সম্পূর্ণ এনটিপি জমা করে যান। নীল একাদশ টিমের ক্যাপ্টেনকে বলছি, নীল একাদশ টিমের ক্যাপ্টেনকে বলছি, আপনারা এনটিপি জমা করে যান সম্পূর্ণ। কোল্ড ক্যাপ্টেনকে বলছি, আপনারা এনটিপি সম্পূর্ণ জমা করে যান।
প্রথম শট নিয়েছে লেনিন সংঘ, প্রথম শট নেবে লেনিন সংঘ, তারপরে এদিকে সেকেন্ড সেকেন্ড শান্তি সংঘ,
দক্ষিণ কণ্ঠ ক্যাপ্টেনকে বলছি, আপনারা সম্পূর্ণ ক্যাপ্টেন সম্পূর্ণ এনটিপি জমা করে যান। আমাদের খেলা ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন, সরাসরি সম্প্রচার চলছে, আপনারা লাইভ দেখতে পাবেন সরাসরি। বিজয় জিরো সেভেন টিমের ক্যাপ্টেনকে বলছি, ও আজকে যে channel Bijoy zero seven channel ইউটিউবে আপনারা দেখতে পাবেন, বিজয় জিরো সেভেন আপনারা লাইভ চলছে, মানে লাইভে দেখতে পাবেন।
লেনিন সংঘের প্রথম শট, প্রথম শট লেনিন সংঘ থেকে মারছে। লেনিন সংঘের ফার্স্ট শট দশ নম্বর পরিত জার্সি, প্রথম শট সেভ,
লোবার মা
মিস হয়ে গেল।
লোবামা ও
শান্তি সংঘ থেকে আসছে আমাদের ফার্স্ট শট নিতে।
গুরুকৃপা দুই টিমের ক্যাপ্টেনকে আমরা এইখানে ডাকছি। টেন্টে এসে দেখা করুন, লোবামা ও গুরুকৃপা দুই টিমের ক্যাপ্টেন টিমটে এসে দেখা করুন।
শান্তি সংঘের ফার্স্ট শট রকি, পাঁচ নম্বর জার্সি পরিহত।
যে সমস্ত টিমের ক্যাপ্টেনরা সম্পূর্ণ এন্ট্রি জমা করেননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে বলছি, আপনারা এন্ট্রি জমা করে দেন সম্পূর্ণ। চলুন,
শান্তি সংঘ রকি গোল, খুব সুন্দর একটা গোল দেখতে পেলাম।
সুন্দর খেলা, এক শূন্য গোলে এগিয়ে এই মুহূর্তে প্ল্যান্টিকের মাধ্যমে এখনো চলছে খেলা। শান্তি সংঘ এক শূন্য গোলে এগিয়ে।
লেনিন সংঘর second shot, jersey number nine. দেখা যাক, লেনিন সংঘর ফার্স্ট শট কিন্তু সেভ ছিল, সেকেন্ড শট দিয়ে কি হয়।
আপনারা সবাই বুঝতে পারছেন,
গোল।
আপনারা সবাই যারা এন্ট্রি সম্পূর্ণ জমা করেননি তাদের উদ্দেশ্যে বলছি, বুঝতে পারছেন আশা করি যারা করেননি তারা সম্পূর্ণ এন্ট্রি জমা করে যান। এক এক
শান্তি সংঘ সেকেন্ড শট,
প্লান্টিকের মাধ্যমে খেলা চলছে, এক এক।
গণেশ আট নম্বর জার্সি পরিহিত গণেশ
শান্তি সংঘ এক, লেনিন সংঘ এক।
মিস হয়ে গেল গণেশের শট, খুব দুঃখিত।
খুব সুন্দর খেলা চলছে,
লেনিন সংঘ third shot,
miss করলো গণেশ বাড়ি।
jersey number seven. দেখা যাক, ওদের সেকেন্ড শট কিন্তু গোল ছিল, তিন নম্বর শট দেখা যাক কি হয়।
এবার মারবে সাত নম্বর, লেনিন সংঘ সাত নম্বর ডান থেকে শট করবেন। দেখুন ভাবনা চিন্তায় ফুটবল মানে একটা টেনশন, প্ল্যান্টিক মানে একটা টেনশন। সুন্দর খেলা,
সাত নম্বর জার্সি পরিহিত, খুব উত্তেজিত আছে, উত্তেজিত মুমেন্ট। দর্শক দেখতে পাচ্ছ কানায় কানায় ভর্তি চলছে এখন। চলো গোল।
সুন্দর গোল, লেনিন সংঘ দুই, লেনিন সংঘ দুই, শান্তি সংঘ এক, দুই এক হয়ে আছে।
আপাতত এখন লেনিন সংঘ তিন তিনে এখন ছোট হয়েছে স্কোর, প্লান্টি গোল আছে। শান্তি সংঘর এখন দুই একটা আছে। এখন দেখা যাক এটা কি হয়। শান্তি সংঘর এটা তিন নম্বর শট, শান্তি সংঘর বিক্রম মারছে।
গোল
খুব সুন্দর ভাগ্যের মাধ্যমে গোলটি করলেন লালি শান্তি সংঘ দুই দুই, লেনিন সংঘ দুই, শান্তি সংঘ দুই।
পুরো বিক্রম। শান্তি সংঘ আর লেনিন সংঘ পুরো সেম হয়ে আছে, ওদেরও তিনে দুটো, এদেরও তিনে দুটো। এদের লাস্ট শট চলছে, এটাতে ম্যাচ ডিসিশন হবে যে এটা যদি গোল থাকে তাহলে ওদের একটা উত্তেজিত চাপ থাকবে পরে।
দেখা যাক কাদের ভাগ্য এগিয়ে নিয়ে যাবে এই মাঠে। মাঠে
এক এক করে চলছে, এক এক করে।
সুন্দর খেলা,
দর্শক দেখতে পাচ্ছ কানায় কানায় ভর্তি এখন।
টাইব্রেকারের মাধ্যমে খেলা চলছে।
আপাতত এটা ওদের লাস্ট শট চলছে একটা একটা করে, এটাতে ম্যাচ ডিসাইড হবে।
সম্প্রচার ইউটিউবে দেখতে পাবেন এই খেলা লাইভ চলছে।
যদি গোল করে তো শান্তি সংঘের উপরে একটা চাপ পড়ে যাচ্ছে বড় সড়ো। আপাতত শান্তি সংঘ এখন দুঃ শান্তির শান্তি সংঘ কোনো এখন একটা চাপ কিন্তু চাপ সৃষ্টি আপাতত হয়নি। এটা যদি স্কোর করে তাহলে শান্তি সংঘ জিতে যাচ্ছে। শান্তি সংঘ লাস্ট শট মারছে জার্সি নাম্বার পরিচিত ছয় রাজেশ। রাজেশ শট নিতে যাচ্ছে আমাদের শান্তি সংঘের লাস্ট শট, এটাতে ম্যাচ ডিসাইড করছে। শান্তি সংঘ জিতে
জয়লাভ করলে শান্তি সংঘ
ম্যাচ,
পরাস্ত লেনিন সংঘ।
শান্তি সংঘ ম্যাচ জিতে।
মাঠে কেউ নামবে না, মাঠে কেউ নামবে না, মাঠে কেউ নামবে না। আমি কিন্তু ক্লাবের পক্ষ থেকে বলছি, মাঠে কেউ নামবে না। দর্শকের উদ্দেশ্যে বলছি, আপনার আনন্দ।
চলো।